আজকে রাসূল পাক আমাকে আপনাকে কতটা ভালোবেসেছেন, আর আমি আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে সেই রাসূলকে কতটা ভালোবেসেছি, কতটা প্যার করছি, এই মুসলমান একটু বোঝার চেষ্টা করে। এই রবিউল আউয়াল মাসে 12 তারিখ, রবিউল আউয়াল মাসে 12 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রাসূল পাককে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন সুবহে সাদেকের সময়। আবার আল্লাহ পাকের ডাকে রাসূল আমার সাড়া দিয়েছিলেন এই রবিউল আউয়াল মাসে 12 তারিখ। যখন রাসূল পাকের সময় হয়ে গেছে, আল্লাহ পাক রাসূল পাকের সঙ্গে দিদার করবেন, সাক্ষাৎ করবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুইজন মালাইকা ফেরেশতাকে ডাকলেন, এই মালাকুল মাউত এদিকে আয়, এই জিবরাইল এদিকে আয়। জি আল্লাহ, আমার রাসূলের কাছে যা, আমার হাবিবের কাছে যা। ভালো করে বুঝবেন, আজকে আমি আপনি হাত তুলে বললাম রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কতটা ভালোবাসি। আমার হাবিবের কাছে যা, আমার হাবিবের সময় হয়ে গেছে। এ মালাইকা ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ আমার তরফ থেকে আমার রাসূলকে আমার সালামটা জানিয়ে দেবে, আর বলবে যে হুজুর আপনার সময় হয়ে গেছে। যদি আমার রাসূল হ্যাঁ বলে তবেই আমার রাসূলের রূহ মুবারকটা নিয়ে আসবে, নচেত খালি হাতে ফিরে আসবে, খালি হাতে ফিরে আসবে। অনেক বড় কথা, আমি সংক্ষেপে বোঝাবার জন্য বলছি। ওই সময় আল্লাহ নবী, দয়াল নবী, নবী আমার মৃত্যুর বিছানায় সজ্জিত আছে, মৃত্যুর বিছানায় সজ্জিত আছে। রাসূল আমার কাঁদছেন, ইয়া হাবল উম্মতি, ইয়া হাবল উম্মতি বলে। দুইজনা মালাইকা ফেরেশতা রাসূল পাকের দরবারে হাজির। একজন মালাইকা ফেরেশতা বাইরে আছেন মালাকুল মাউত, আর হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাকের হুজরাখানায় প্রবেশ করলেন।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ও আমার আব্বা জান আম্মা জানেরা, বোঝার চেষ্টা করো। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল সালাম রাসূল পাককে সালাম দিতে আরম্ভ করেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাকে সালাম জানিয়েছেন। রাসূল আমার উত্তর দিলেন। ওই সময় মালাইকা ফেরেশতা ফরমাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক আপনার কাছে পাঠিয়েছেন, একজন মেহমানকে সাথে করে নিয়ে এসেছি, বাইরে তো অপেক্ষা করেছেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই মেহমান, যে মেহমানটা কারোর কাছে আসার জন্য অনুমতি চাই না, যে মেহমানটা কারোর কাছে আসার জন্য হুকুম চাই না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই মেহমানটাকে নিয়ে এসেছি, বাইরে তো অপেক্ষা করেছে, যদি আপনি অনুমতি দেন, আপনি হুকুম দেন, ওই মেহমানটাকে আপনার কাছে নিয়ে আসবো।
হুজুর, যদি আপনি অনুমতি দেন, যদি আপনি হুকুম দেন, ওই মেহমানটাকে আপনার কাছে নিয়ে আসুন। রাসূল আমার বুঝতে পেরে গেলেন কার কথা বলছে, কার কথা বলছে। ওই সময় রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ফরমাচ্ছেন, ভাই জিবরাইল, ওই মেহমানটাকে নিয়ে এসেছেন আমি রাসূল আমার দরবারে। কেন মালাইকা ফেরেশতা একজনের কাছে একবারই যায়, ঠিক না? একজনের কাছে একবারই যাবে, দ্বিতীয়বার আর যাবে না। এ মালাইকা ফেরেশতা জিবরাইল যান, আমি রাসূল হুকুম দিলাম, অর্ডার দিলাম, আমার দরবারে ওই মেহমানটাকে আসার জন্য আপনি ভেতরে আসতে বলুন, আপনি ভেতরে আসতে বলুন। মালাইকা ফেরেশতা মালাকুল মাউত অর্ডার পেয়ে গেলেন, হুকুম পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে হুজরাখানার ভিতরে প্রবেশ করলেন। মালাইকা ফেরেশতা দিকে চমকে ওঠে, মালাইকা ফেরেশতা মালাকুল মাউত চমকে ওঠে যে দিন দুনিয়ার বাদশা আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চাঁদ সূর্য সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাকের আরশ আযীম সৃষ্টি হতো না, যিনাকে সৃষ্টি না করলে আমি মালাইকা ফেরেশতা মালাকুল মাউত সৃষ্টি হতাম না। আজকে সেই রাসূল আমার মৃত্যুর বিছানায় সজ্জিত অবস্থায় ইয়া হাবলু উম্মতি, ইয়া হাবলু উম্মতি বলে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মালাইকা ফেরেশতা মালাকুল সময় গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ পাক পাঠিয়েছেন আপনার কাছে, সময় হয়ে গেছে, যদি আপনি হুকুম দেন, অর্ডার দেন, তাহলে আমি মালাইকা ফেরেশতা মালাকুল মউত আপনার রূহ মুবারকটাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে যাব। যদি আপনি হুকুম দেন, অর্ডার দেন। ওই সময় রাসূল পাক ফরমাচ্ছেন, আমি যদি হুকুম দিই, অর্ডার দিই তবেই। জি হুজুর। রাসূল পাক ফরমাচ্ছেন, যদি আমি না বলি, কে বলছে? এই পৃথিবীতে এরকম কেউ আছে ভাই? কেউ আছে? মালাইকা ফেরেশতা এসেছে, আমি এখন যাব না, ফিরে যাও। পেয়েছেন ভাই? জোরে বলেন না। কোন পীর সাহেব, কোন মীর সাহেব, কোন দরবেশ সাহেব, ইখতিলাফ 2,24,000 নবী পয়গম্বর দেখেছেন, ইতিহাস পড়েছেন? জোরে বলেন। এই 2,24,000 নবী পয়গম্বরদের মধ্যে একমাত্র আমার রাসূল পাককে আল্লাহ পাক এই পাওয়ারের ক্ষমতা দিয়েছিলেন। রাসূল পাক চাইতে যে না, আমি এখন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করব না, দিদার করব না, আমি রাসূল ওই দিন যাব যেই দিন দুনিয়াটা ফানা হয়ে যাবে, সেই দিন সাক্ষাৎ করব। আমার আল্লাহ পাক আমার রাসূলকে হয়তো সেই ফানার দিন পর্যন্ত হায়াতে রাখতেন। কোনো সন্দেহ আছে? জোরে বলবেন। ওই সময় মালাইকা ফেরেশতা যখন এই কথা বললেন, রাসূল বললেন, আমি যদি না বলি তাহলে কি করবেন? হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক হুকুম দিয়েছেন, অর্ডার দিয়েছেন, খালি হাতে আমি আল্লাহ আমার দরবারে ফিরে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সময় সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আল্লাহ পাক আপনার সঙ্গে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করছেন, ইন্তজার করছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই নাকি? আমি রাসূল আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দিদার করার জন্য, মুলাকাত করার জন্য আমার আল্লাহ পাক অপেক্ষা করছেন। জি হুজুর।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ও আমার আব্বা জান আম্মা জানেরা, বুঝার চেষ্টা করো। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা মালাকুল মউত দাঁড়িয়ে আছেন, হযরত জিবরাইল সালাম দাঁড়িয়ে আছেন। আমার রাসূল পাক আর থাকতে পারলেন না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে ফরমান আরম্ভ করেন, এ মালাইকা ফেরেশতা জিবরাইল, না না না, আর দেরি নয়, দেরি নয়, আমি রাসূল আমার জন্য আমার আল্লাহ পাক অপেক্ষা করেছেন, ইন্তজার করেছেন, আমি রাসূল আমার সঙ্গে সাক্ষাৎ করবে, দিদার করবে। এ মালাইকা ফেরেশতা মালাকুল মাউত, আর দেরি নয়, দেরি নয়, আমি রাসূল আমাকে এখন আল্লাহ পাকের কাছে নিয়ে চলো, আমি রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দিদার করতে চাই। বলার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত নবী পাকের রূহ মুবারক নিবার জন্য যখন মুসলমান উম্মত মুহাম্মাদি গণেরা, সংক্ষেপে বলছি, বোঝার চেষ্টা করো। ওই সময় রাসূল পাকের সিনা মুবারকের উপরে যখন মালাইকা ফেরেশতা মালাকুল মাউত হাতটা চাপিয়েছে, ওই সময় আল্লাহর নবী, তার নবী, মা বাবারা নবী, এতিম নবী আবার চিক মেরে কেঁদে উঠলেন, কাঁদতে কাঁদতে ফরমাচ্ছেন, ও আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা, ভাই মালাকুল মাউত, অপেক্ষা করুন, হাতটাকে উঁচা করুন, হাতটাকে তুলে নিন। আমি রাসূল আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর, আমি রহমাতাল লিল আলামিন, আমি সাফিল মুজনবিন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সহ্য করতে পারি না। আমি রাসূল আমার সিনাতে যখন আপনার হাত চাপিয়েছেন। আমি রাসূল মনে মনে ভাবি, আমি অনুভব করতে পারি আপনি যেন উহুদ পাহাড়টাকে উঁচা করে নিয়ে আমি রাসূল আমার সিনার উপরে চাপিয়ে দিয়েছে।
আপনার হাতটাকে তুলে আমি রাসূল সহ্য করতে পারি, আমি অনুভব করতে পারছি আপনি যেন উহুদ পাহাড়টাকে উঁচা করে নিয়ে এসে আমি রাসূল আমার সিনার উপরে চাপিয়ে দিয়েছে। মালাইকা ফেরেশতা মালাকুল মউত হাতটা উঠিয়ে নিয়েছে, হাতটাকে তুলে নিয়েছে। ওই সময় রাসূল আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি, কাঁদছে কাঁদছে। ওই সময় কাঁদতে কাঁদতে জানতে চাইছেন, এ মালাইকা ফেরেশতা, ভাই মালাকুল মউত, আমি তো রাসূল, আমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার উম্মত উম্মতি গণেরা নবী হারা হয়ে যাবে, পয়গম্বর হারা হয়ে যাবে, তার রাসূল হারা হয়ে যাবে। আমি রাসূলকে ডাক দেবে, চিৎকার করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে আমি রাসূল আমার কাছে আসবে, তারা আমাকে চামড়া চোখে দেখতে পাবে না। আমি জানতে চাই আমার আখিরি জামানার গুনাহগার উম্মত উম্মতি গণেরা তারা আমাকে দেখতে পাবে না, আমার সোহবত পাবে না, তারা আমার কাছ থেকে দূরে সরে যাবে, ইবলিস শয়তানের ধোকায় পড়ে গিয়ে তারা গুনাহ করে ফেলবে। আমি রাসূল জানতে চাই আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদের মৃত্যুর কষ্টটা কেমন হবে। কে প্রশ্ন করছে? জোরে বলেন কে? আজকে আমার আপনার পাড়ায় অনেক আব্বা জান, আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা আল্লাহ পাক এটাকে সাড়া দিয়েছেন, ঠিক না বেটা? কেউ কেউ হসপিটালে, কেউ বাড়িতে, কেউ গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, বিভিন্ন রকম ভাবে এক একটা ওসিলা দিয়ে আল্লাহ পাক প্রত্যেকে ডেকেছেন। যদি আধ ঘন্টা এক ঘন্টা ধরে জানটা আছে, কথা বলতে পারছে, কথা বলতে পারছে, কি হলো কাঁদছো কেন? হয়তো আমার আর সময় নেই না, একটা কাজ করো না, তাড়াতাড়ি করে উকিলকে ডাকো না, আমার 5 বিঘে জমিটা আছে ছেলেদের নামে লিখে দিই, ঠিক না বেটা? অনেকে বলে না, বলে না, অনেকে বলে এই আমাকে বাঁচতে হবে, আমি বাঁচতে চাই, যা জমি জায়গা আছে বিক্রি করে ডাক্তারকে দে, আমি বাঁচতে চাই, ঠিক না বেঠিক? মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থায় এক একজন এক এক রকমের ভাবতে লাগে, কেউ ছেলে মেয়ের কথা, কেউ বিবির কথা, কেউ বাঁচার কথা, সব বিক্রি করে ডাক্তারকে দে আমাকে বাঁচা। কিন্তু রাসূল ছেলে মেয়ের কথা ভাবলেন না, বিবির কথা ভাবলেন না, আত্মীয় স্বজনদের কথা ভাবলেন না, রাসূল ভাবছেন কাদের কথা? জোরে বলেন না।
কাদের কথা? আমার আপনার কথা, যে আমি রাসূল তো বিদায় নিয়ে চলে যাব, আমার আখিরি জামানার উম্মত উম্মতি গণেরা তারা রাসূল হারা হয়ে যাবে, পয়গম্বর হারা হয়ে যাবে। আমি রাসূল আমার সোহবত পাবে না, তারা আমাকে চামড়ার চোখে দেখতে পাবে না। ইবলিস শয়তানের ধোঁকায় পড়ে গিয়ে তারা পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করে ফেলবে। আমি জানতে চাই তাদের মৃত্যুর আযাবটা কেমন হবে, তাদের মৃত্যুর কষ্টটা কতটা হবে, আমি রাসূল জানতে চাই। এই যে আপনি আমার সিনার উপরে হাতটা চাপিয়েছেন, আমি রাসূল মনে মনে ভাবছি যে আপনি উহুদ পাহাড়টাকে উঁচা করে নিয়ে এসে আমি রাসূল আমার সিনার উপরে চাপিয়ে দিয়েছে। আমি জানতে চাই এরকম কষ্ট হবে না এর থেকে আরো বেশি কষ্ট হবে? মালাইকা ফেরেশতা মালাকুল মাউত মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন, কথা বলার ক্ষমতা নাই। এই ভাই জিবরাইল, এ মালাকুল মাউত কথা বলছে না কেন? ভাই আপনি বলুন, আমি রাসূল জানতে চাই। ওই সময় মালাইকা ফেরেশতা মালাকুল মাউত আস্তে আস্তে ঠোঁটটাকে বিড়বিড় করে লাড়িয়ে লাড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আপনার আখিরি জামানার গুনাহগার উম্মত উম্মতিদের মৃত্যুর আযাবের কথা, মৃত্যুর কষ্টের কথা আমি আপনাকে শোনাতে পারবো না, কারণ আপনি শুনলে আপনি আর সহ্য করতে পারবেন না। রাসূল আমার চিক মেরে কেঁদে উঠে বললেন, কেন? তাহলে আমি রাসূল আমার গুনাহগার উম্মত উম্মতিদের মৃত্যুর আযাবটা খুবই ভয়ঙ্কর হবে, খুবই কষ্টকর হবে। আমি রাসূল আমি জানতে চাই, আমাকে একটু বলো। না হুজুর আপনি সহ্য করতে পারবেন না, না আমাকে বলো, আমি শুনতে চাই। মালাইকা ফেরেশতা মালাকুল মাউত ফরমাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, একটা জীবিত পশু, জীবিত পশু জীবিত অবস্থায় মাথা থেকে নিয়ে পায়ের তলা চামড়া ছাড়িয়ে ফেললে ওই পশুটা যেমন লাফালাফি ছটকা ছটকি করে কষ্ট পায়, তা থেকে শতগুণ বেশি কষ্ট পাবে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের মৃত্যুর সময়টা, যেন বলেন না। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, শতগুণ বেশি কষ্ট পাবে। তাহলে এবারে ভাবেন, আজকে সেই রাসূল মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থায় আমার আপনার কথা ভাবছেন, সঙ্গে সঙ্গে রাসূল আমার চিক মেরে কেঁদে উঠলেন। এ মালাইকা ফেরেশতা, শতগুণ বেশি কষ্ট পাবে। যে হুজুর বিয়াদবি মাফ করবেন। রাসূল আমার মাসুম বাচ্চাদের ন্যায় ফুঁপড়ে ফুঁপড়ে কাঁদতে লেগেছে, কাঁদতে লেগেছে।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় ওই নবী আমার কাঁদতে কাঁদতে বানাচ্ছেন, এ মালাইকা ফেরেশতা মালাকুল মাউত, না না না, খবরদার খবরদার খবরদার, আর দেরি নয়, দেরি নয়, আমি রাসূল আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি রাসূলের সাথে মুলাকাত করার জন্য অপেক্ষা করেছেন, ইন্তজার করেছেন। হে মালাইকা ফেরেশতা মালাকুল মাউত আমার রূহটাকে কবজ করে নেন, আমি রাসূল আমাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে চলো। তবে শুনে রেখে দেন, হে মালাইকা ফেরেশতা মালাকুল মাউত আমাকে কথা দেন, আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করে বলুন, এই মুহূর্ত থেকে নিয়ে দুনিয়া ফানা হওয়ার সময় পর্যন্ত, দুনিয়া ধ্বংস হওয়ার সময় পর্যন্ত, দুনিয়া শেষ হওয়ার সময় পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতিদের মৃত্যুর আযাব, তাদের মৃত্যুর কষ্টটা, তাদের ব্যথা বেদনাটা আমি রাসূল আমার সিনার উপরে চাপিয়ে দিয়ে গে আমি রাসূল আমার রূহটাকে যেন কবজ করা হয়।
জোরে বলবেন না? কে বলছে? কে বলছে ভাই? রাসূল কি বললেন? এই কথা বলে না, আমার কথা বুঝতে পারছেন না আপনি? কি বললেন? কাদের কষ্ট, কাদের ব্যথা, কাদের যন্ত্রণা? জি আওয়াজ দেন, কাদের?
আমার আপনার, ঠিক না বেঠে? আমার আপনার মৃত্যুর জ্বালা, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট রাসূল চাইছে যে আমার সিনার উপরে চাপিয়ে দাও। আর হায় রে হায় হায় আমার উম্মতে মুহাম্মাদি বলে পরিচয় দিতে ঘৃণা লাগে, এদেরকে উম্মত বলে পরিচয় দিতে ঘৃণা লাগে। একদিকে আওয়াজ দিয়ে বলে আমরা উম্মতে মুহাম্মাদি, কিন্তু অপরদিকে রাসূলের আদর্শ, রাসূলের ক্যারেক্টার, রাসূলের চরিত্রটাকে আজকে জবে করে কুরবানি করে বেড়াচ্ছে। একদিকে উম্মতে মুহাম্মাদি বলে আওয়াজ তোলে, কিন্তু অপরদিকে চোখের সামনে রাসূলের ইজ্জতকে নিয়ে আজকে ছেলে খেলামো করা হচ্ছে, রাসূলের আদর্শ, রাসূলের ইজ্জতটা মিটিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। ওই উম্মতে মুহাম্মাদি কোলে আপনার মুখে কুল কেটে বসে আছে, কোন আন্দোলন নাই, কোন প্রতিবাদ নাই, ঠিক না বেটি?
ঈশা আগে রাসূলের ঘরের নাম বলতে পারে?